বাধ্য হয়েছে তার দল কলকাতা। ভারতের যে ক্রিকেট বোর্ড আছে তাদের সিদ্ধান্তে বা চাপে এই ঘটনাটা ঘটেছে। খবরটা ক্রিকেটইও না, সেই কারণে একটু কথা বলা জরুরি এবং এটার মাধ্যমে আসলে বাংলাদেশ ভারত সম্পর্ক শুধু না, এই অঞ্চলে বিশেষ করে ভারতে আইডেন্টিটি পলিটিক্স কোন জায়গায় চলে গেছে বা আইডেন্টিটি পলিটিক্স আদতে যে একটা দানব যেটা ক্রমাগত সব খেয়ে ফেলতে থাকে, তাকে খাওয়াতে হয়, এটা ছাড়া উপায় নেই, সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব। খবরটা আমরা এর মধ্যে অনেকে জেনেছি, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে নেওয়া হয়েছে। তার নিলাম বেশ আলোচিত হয়েছিল। ক্রিকেটের খোঁজ খবর বহু বহু বহুদিন রাখি না, ক্রিকেট খেলা দেখি না, এটা নিয়ে আমার একটা ভিন্ন অবস্থান আছে, বেশ আগে একবার বলেছিলাম, সেখানে আজকে আর না যাই। কিন্তু তিনি নয় কোটি বিশ লাখ রুপিতে নিলামে বিক্রি হয়েছিলেন, এই খবরটা যখন এসে চোখে পড়েছে, দিনের শেষে আমাদের দেশেরই একটা ছেলে এতটা ভালো করছে, ভালোই লাগছিল। কিন্তু তাকে সরাতে হলো মূলত হিন্দুত্ববাদীদের চাপে। কারণ কি? কারণ সাম্প্রতিক সময় ভারতের সাথে বাংলাদেশের সমস্যা হচ্ছিল। মূলত মূলত আমরা খেয়াল করেছি ভারতে বাংলাদেশের high commission, deputy high commission এসব জায়গায় প্রতিবাদ হচ্ছিল। মূল কারণ হচ্ছে বাংলাদেশে একজন হিন্দুকে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা করা হয়েছে ধর্ম অবমাননার অভিযোগে। এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। এটা অত্যন্ত বিভৎস এবং অন্যায় একটা ঘটনা। মানে অনেকে বলার চেষ্টা করছেন মিথ্যা অভিযোগে, মিথ্যা অভিযোগটা অভিযোগের প্রশ্ন নাই, সত্য অভিযোগেও কাউকে এই কাজ করা যাবে না। আমরা যে বাংলাদেশ রাষ্ট্র এখন অব্দি আছে তাতে এর বাইরে কিছু হতে পারে না। কেউ যদি মনে করেন অভিযোগ থাকলে এটা সেটা করে ফেলা যায়, তবে তাদের উচিত হবে তার রাষ্ট্র কায়েম করে সে কাজটা করার চেষ্টা করা। যাই হোক, সেটার প্রতিক্রিয়ায় ঘটনা ঘটলো এবং ভারত সরকার আদতে এই সিদ্ধান্তটা নিল। এই সব সিদ্ধান্তের পর সুন্দর একটা প্রশ্ন করেছেন কংগ্রেস নেতা শশী থারুর। আচ্ছা, উনি বলছেন, আচ্ছা যদি এটা সৌম্য সরকার হতো বা লিটন হতো, লিটন দাস হতেন, তাহলে কি হতো? আমরা যদি এভাবে চিন্তা করি, আইপিএল এ যদি ওনারা থাকতেন কি হতে পারতো তাহলে? থারুর বলছেন, আপনি কি একটা দেশকে, জাতিকে না একটা ধর্মকে আসলে শাস্তি দিতে চাইছেন? থারুর এভাবে বলছেন, তিনি ডিপ্লোম্যাটিকলি, থারুরের এটা বোঝার না বোঝার কোনো কারণ নাই, তিনি ভারতের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে ইন্টেলেকচুয়াল মানুষদের একজন, তার এটা না বোঝার কোনো কারণ নাই যে এটাই হিন্দুত্ববাদী পলিটিক্স। তারা এই কার্ডগুলো ব্যবহার করবেন। এর মধ্যে ভারতে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন উল্লাস প্রকাশ করেছে। দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, ভারতে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে সামনে, মুস্তাফিজ কলকাতার খেলোয়াড়, সুতরাং কলকাতার মাঠে মাটিতে এটা নিয়ে প্রচুর আলাপ করা যাবে, সরগরম করা যাবে পরিস্থিতি, এবং বাংলাদেশে এটার প্রতিক্রিয়া যেটা হয় সেই প্রতিক্রিয়াকেও তারা ব্যবহার করতে পারবে। এখন আমরা কি প্রতিক্রিয়া দেখাবো, কতটুকু প্রতিক্রিয়া দেখাবো, সেটাও একটা প্রশ্ন। আসলে আমরা দেখেছি এর মধ্যে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছেন আইপিএল এর খেলা বাংলাদেশে না দেখানোর জন্য আমার মনে হয় not a bad idea. আমাদের এটা আসলে ভারতকে রিটালিয়েট করা দরকার, কারণ ভারতের বোঝা উচিত হবে আসলে যে বাংলাদেশের সাথে অন্যায়ভাবে এ ধরনের কাজ আসলে করে পার পাওয়া যাবে না। তবে যদিও এটা মানে আমি প্রায় বলি অনেক ক্ষতি হলে ভারত এটা করবে, কারণ এটা তার ডোমেস্টিক পলিটিক্সের জন্য খুব জরুরি, সে যদি জিতে আসতে পারে। কারণ ভারত অ্যাপারেন্টলি মনে হবে সুইসাইডাল অনেক কাজ করছে তার রাজনীতির স্বার্থে। একটু শুরুর দিকে যেটা বলেছিলাম সেই জায়গাটা একটু যাই, তারপর শেষ করব। সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স আদতে একটা দানব, ও খেতে থাকে, গিলতে থাকে। কি করা যাবে? ভারতের উদাহরণই দিই। বাবরি মসজিদ নিয়ে দীর্ঘদিন এই হিন্দুত্ববাদীরা রাজনীতি করেছে। নাইনটিজে, মিড নাইনটিজে এটাকে ভেঙে ফেলা হলো, সেই দাবি করতে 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 বহু বছর রাজনীতি পরে ভেঙে ফেলা হলো। এরপরই বিজেপির রাজনীতির একটা মারাত্মক বা বিরাট উত্থান হলো। হতে হতে শেষ পর্যন্ত অবিশ্বাস্যভাবে ভারতের ইন্টেলেকচুয়ালরা, যারা সত্যিকার অর্থে একটা রিপাবলিক ভারত, প্রজাতান্ত্রিক ভারত বা প্রজাতন্ত্র অনেকে বলতে চান, একটা রিপাবলিক ভারতের স্বপ্ন দেখেছেন, তারা বলেছেন যে একটা দেশের সর্বোচ্চ আদালত, একটা দেশের সর্বোচ্চ আদালত এই জায়গায় রামের জন্মস্থান ছিল, মন্দির ছিল, এসব কথা বলে রায় দিচ্ছেন, দিলেন, এবং শেষ পর্যন্ত ওখানে রাম মন্দির স্থাপিত হলো। গত নির্বাচনের আগে আগে একেবারে অসম্পূর্ণ রেখে রীতিমতো এটা করা হয়েছে, এটা যাদের ধর্মীয় নিয়মের বাইরে, তারপরে তারা এটা ঘটিয়েছিলেন নির্বাচনের জন্য। কি হবে এখন? রাজনীতি তো লাগবে। আমরা খেয়াল করেছি অনেক হয়তো বানারসে জ্ঞানবাপী মসজিদ, একই রকম কথা, ওটাও নাকি মন্দিরের উপরে তৈরি হয়েছে, এবার এটা ভাঙতে হবে। এবং অবিশ্বাস্যভাবে তাজমহল নিয়ে প্রশ্ন ধরা শুরু হয়েছে। এটা নিয়ে আগে হালকা ফিসফাস ছিল, এখন তাজ স্টোরি বা এরকম একটা নামের একটা সিনেমা হয়েছে, যে সিনেমা ওই ধারণার উপরে ভিত্তি করে যে এখানেও একটা মন্দির ছিল, সেটার উপরে তাজমহল তৈরি করা হয়েছে। মানে প্রয়োজনে তাজমহল ভেঙে ফেলা হবে তার রাজনীতির স্বার্থে, অ্যাটলিস্ট এই আলাপ উস্কে দিয়ে দিয়ে চলতে পারবে। আমি বহুদিন একটা কথা বলেছি, রাজনীতি আসলে দুটো জিনিস নিয়ে করা যায়। একটা রাজনৈতিক দল সার্ভিস নিয়ে কথা বলতে পারে, ওয়েলফেয়ার নিয়ে কথা বলতে পারে, সে তার জনগণকে প্রতিশ্রুতি দিতে পারে যে দেখো আমি তোমার জন্য এটা এটা করতে চাই, আমি তোমাকে ভালো শিক্ষা দিতে চাই, ভালো স্বাস্থ্য দিতে চাই, তোমার বিপদে সামাজিক নিরাপত্তা দিতে চাই, আমি কৃষিতে এটা করতে চাই, আমি অন্যান্য সেক্টরে এটা করতে চাই, পরিবহনে এটা, ট্রান্সপোর্টে এটা, বিজ্ঞানে এটা করব, আমি দুর্নীতি কমাবো, আমি সুশাসন দেব। এটা একটা রাজনীতি। আরেকটা রাজনীতি হচ্ছে এই আইডেন্টিটি, রাইটিস্টরা যেটা করে। বাংলাদেশে একটা রাইটিস্ট গ্রুপ একত্র হয়েছে, এক কাট্টা হয়েছে, ভারতে তাই। এজন্য বহুদিন বলেছি identity politics in any form মানে আমাদের এই অঞ্চলে ধর্মকে ভিত্তি করে হচ্ছে ভারতে হিন্দুত্ববাদ। এখানে যদিও হিন্দুত্ববাদকে ভিন্নভাবে পোর্ট্রে করার চেষ্টা করছেন কেউ কেউ, এটাকে ধর্মের সাথে সরিয়ে, তারপর আমি বলছি এটা বেসটা ওখানে। আমাদের এখানে ইসলাম, পশ্চিমে রেস নিয়ে ট্রাম্প হোয়াইট সুপ্রিমেসির আইডেন্টিটি পলিটিক্স করেন, ইউরোপে মাথাচাড়া দিচ্ছে হোয়াইট সুপ্রিমেসিকে ভিত্তি করে, যেখানে মাইগ্রেন্ট সহ অন্যদের উপরে ঘৃণা উৎপাদন করা হয় এবং ঘৃণা উৎপাদন করার জন্য ক্রমাগত নানান ঘটনা ঘটাতে হয়। ওই যে বললাম দানব, ওই দানবকে খাওয়াতে হয়, ওই দানবের পেট ভরে না, ওই দানবের পেট ভরে না, কোনো কোনো ফর্মে তাকে খাওয়াতে হবে, কারণ রাজনীতি ওটা। সে যেহেতু জনগণকে সার্ভিস প্রোভাইড করতে পারছে না, তাকে এটা করতে হবে এবং ইনক্রিজিংলি ইনক্রিজিংলি কট্টর হয়ে উঠতে হবে। আমরা বিজেপির যদি সময়টা দেখি, বাজপেয়ীর যে সরকার ছিল, দুটার্ম ক্ষমতায় ছিলেন, এই ভদ্রলোকের সময়কার সরকারকে প্রায় একটা ভারতের টিপিক্যাল যে সরকার থাকে তার মতো আচরণ করতে দেখা গেছে। আর নেতৃত্বের কথা যদি বলি, তার পরবর্তীতে বাজপেয়ী ছিলেন, আডবাণীকে বলা হতো যে তার চাইতে বেশি কট্টর, তারপরে মোদি আসলেন আরো কট্টর। মোদিও নাকি এখন যথেষ্ট হিন্দুত্ববাদী না বলে আলাপ তোলা হচ্ছে, যোগী আদিত্যনাথ টাইপের কাউকে, যদিও আদিত্যনাথের সাথে আর এস এস এর সম্পর্ক ভালো না, who knows, এটা পাল্টে যেতে পারে, বা তার চেয়ে আরো কট্টর কাউকে আনতে হবে। ইনফ্যাক্ট রাজনীতি যখন ওয়েলফেয়ারের হয়, কে কার চাইতে ভালো করতে পারে, এটাই যেহেতু রাজনীতি হয় যে তুমি এটা দিয়েছো তো আমি এটা দিয়ে দেবো, আমি ওটা দেবো, আমি এটা দিতে চাই, আমি ওটা দিতে চাই। যে রাজনীতি বিজেপি ইনফ্যাক্ট দিল্লিতে করেছিল, কেজরিওয়ালের আম আদমি পার্টি যা যা বলতে চেয়েছে ওয়েলফেয়ার বেসড, নারীদেরকে সে কত টাকা দেবে ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটার আবার বেটার একটা অপশন বিজেপি বলার চেষ্টা করেছে। সো যদি এটা বাড়তে হয়, আর হিন্দুত্ববাদী রাজনীতি যদি করতে হয়, সেটাও বাড়াতে হবে, এটাকে যত বেশি সম্ভব অ্যাগ্রেসিভ করে তুলতে হবে। এবং আমি বিজেপিকে তো, মোদিকে তো আসলে মানে টিপিক্যাল ধরনের মানে রাইটিস্ট পলিটিশিয়ান বলি না, তারা fascist. In fact Modi B J P fascist রাজনীতি করেন। তাদের যে মাদার অর্গানাইজেশন আর এস এস, মুসোলিনির ফ্যাসিজম দ্বারা প্রভাবিত হয়ে, ইন্সপায়ার্ড হয়ে এটা করেছেন, তাদের ঘোষিত কথা আছে। একশো বছর পরে এই প্রতিষ্ঠান এই জায়গা থেকে সরেও আসেনি। ফলে যেটা হয়, ফ্যাসিস্টদের কত টিপিক্যাল জিনিস আছে, ফ্যাসিজমের অনেকগুলো চরিত্র আছে, এর মধ্যে একটা দুটো এই প্রসঙ্গে আছে বলে বলছি। ফ্যাসিস্টরা প্রচুর শত্রু দেখায় যে তোমার একটা বিরাট গ্লোরি ছিল, প্রচুর শত্রু আছে, শত্রু দেখানোর জন্য এই যে এখন পাকিস্তান, চায়না তো আছেই, এখন বাংলাদেশের শত্রু হিসাবে আছে, এবং তার একটা স্ট্রং ম্যান আছে, তার একটা সেভিয়ার আছে, মোদি। সেটা ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতিটা তিনি যে দেখাতেন এক সময়, এই জিনিসগুলো তার জন্য জরুরি। এটা আমাদের জন্য অ্যালার্মিং। আমি প্রায় বলি আমাদের খুবই কপাল খারাপ, আমাদের পাশে এত বড় একটা দেশে এইরকম রাজনীতি করা একজন মানুষ আছে সারা পৃথিবীতে, এই ঘৃণা উৎপাদন করে সকল যে রাজনীতি, সেই রাজনীতির যত এক্সাম্পল আছে তার মধ্যে মোদির নাম আসেই। সো এই হচ্ছে ঘটনা।
মুস্তাফিজরা আগেও খেলেছেন, বিজেপির সময় খেলেছেন, কিন্তু তখন এটাকে ব্যবহার করার প্রয়োজন ছিল না, এখন এটাকে ব্যবহার করার প্রয়োজন হয়েছে, তাই ব্যবহার করা হচ্ছে। এটা খুব আনইউজুয়াল কিছু না, খুব আনএক্সপেক্টেড কিছু না, এই ধরনের ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে। তাই বটম লাইন, আমিও মনে করি যে বাংলাদেশে এবার অন্তত রিটালিয়েট করা উচিত, যে কোনো ফর্মে আইপিএল দেখা বন্ধ করা দরকার। যদিও এখন আজকের যুগে হলো বন্ধ করা খুব কঠিন, মানুষ মোবাইল ফোনে নানানভাবে নানান অল্টারনেটিভ ওয়েতে সেটা দেখার চেষ্টা করেন। স্টিল স্টিল বাংলাদেশ সরকার এই ব্যাপারটাকে কগনিজেন্সে নিয়েছে এবং ভারতকে বুঝতে পারতে হবে যে বাংলাদেশের সাথে এই ধরনের বল প্রয়োগ করে গায়ে জোরে গা জোয়ারি করে ভালো কিছু করা যাবে না। বাংলাদেশের সাথে এনগেজ করতে হবে, বাংলাদেশের সাথে কার্যকর সম্পর্ক তৈরি করতে হবে। আমি ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেবো, সাইলেন্সের সাথে আলাদা করে দেবো, এসব ফালতু কথার একেবারেই বিপক্ষে। এতে আমাকে ভারতের দালাল বললেও বলতে পারেন, কিন্তু ভারতকে এনগেজ করতে হবে বাংলাদেশের সাথে অ্যাক্টিভলি, এফেক্টিভলি, এটা জরুরি। এটা হতে পারে যদি বাংলাদেশ এই ধরনের রিটালিয়েটরি এফেক্ট বা স্টেপ নেয়, সেটা ভালো হবে আমার মনে হয়।